ছেলেদের মতো এবার মাঠে গড়াতে যাচ্ছে মেয়েদের বাংলাদেশ প্রিমিয়ার লিগ। আগামী মাসে প্রথমবারের মতো মাঠে গড়াবে নারীদের বিপিএল। প্রথমে চারটি ফ্রাঞ্চাইজি নিয়ে আয়োজন হওয়ার কথা থাকলেও পরে তিনটি দল নিয়ে আয়োজন করা হবে। বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম চট্টগ্রামের গণমাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন। মূলত ভালো ভালো ক্রিকেটার পাওয়ার আশায় এমন সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। ইতিমধ্যেই টুর্নামেন্ট খেলতে আগ্রহ প্রকাশ করেছে ফরচুন বরিশাল ও রংপুর রাইডার্স। তবে আরও একটি দলের নাম এখনও জানা যায়নি। ডাবল রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে খেলা হবে এই টুর্নামেন্ট। 8 দিনের টুর্নামেন্টে ম্যাচ হবে 60টি। ফ্রাঞ্চাইজি ক্রিকেটে বড় আকর্ষণ হচ্ছে বিদেশি খেলোয়াড়। ছেলেদেরটা চারজন করে নেওয়ার নিয়ম থাকলেও মেয়েদেরটাও থাকবে একজন করে বিদেশি খেলোয়াড় নেওয়ার নিয়ম। পয়েন্ট তালিকায় শীর্ষ দুই দল সরাসরি খেলবে ফাইনাল। 20 ফেব্রুয়ারি থেকে 28 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে মেয়েদের বিপিএল।